কম্বিনেশনটা জাস্ট ওয়াও। কাইন্ডলি আমার live টা একটু শেয়ার করে দেন, যাতে করে আপনার ফ্যামিলি ফ্রেন্ডস মেম্বাররাও এই live টা দেখতে পারে আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারে। এন্ড আমাদের পেজে যে অফারটা চলছে সেই অফারটা যেন সবাই জানতে পারে। আমাদের পেজের অফারটা যদি আমি একটু ফার্স্ট বলে নিই, আমাদের পেজের অফারটা হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এটা হচ্ছে ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে আমরা কিন্তু প্রতিটা শাড়িতে ফলস পিকো টার্সেল ফ্রি দিয়ে থাকি। ইভেন হচ্ছে ডেলিভারি চার্জও কিন্তু আমরা ফ্রি দিচ্ছি ঈদুল আজহা উপলক্ষে। ওকে, এন্ড এই অফারটা হচ্ছে শর্ত সাপেক্ষে, যে সেটা হচ্ছে যে আপনারা যখন 6 থেকে 7 হাজার টাকা রেঞ্জের ওপরে শাড়িগুলো কিনবেন, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 4000 টাকা থেকে শুরু করে 5000 টাকার মধ্যে শাড়িগুলো, এন্ড প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিসও আছে। সো ফার্স্ট আমি একটা শাড়ি দেখাই। আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস নোয়াপাড়া জামদানি পল্লী, BC 1 number road, 8 number plot. আপনারা যারা ফিজিক্যালি এসে আপনার পছন্দের শাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ওকে, এন্ড আপনারা যারা আমাদের অনলাইন পেজেও শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কিন্তু অনলাইনে অর্ডার করার সুবর্ণ সুযোগ আপনারা পাচ্ছেন। আপনাদের পছন্দের শাড়িটি জাস্ট স্ক্রিনশট দিয়ে name, address and mobile number দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকে ফার্স্ট আমি যে শাড়িটা দেখাচ্ছি আপুদের পছন্দের একটা শাড়ি, এই যে ম্যাচিং একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ফার্স্টই দেখাচ্ছি ম্যাচিং ব্লাউজ পিসটা। এন্ড এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে বেবি পিঙ্ক কালার কম্বিনেশন করা এই শাড়িটা। ফুল শাড়িতে এইরকম করে বুটি বুটি কাজ করা থাকবে। এই শাড়িটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা শাড়ি, খুবই কমফোর্টেবল। এন্ড এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের একটা শাড়ি। এই যেখানে একটা টেম্পল টাইপ একটা ডিজাইন এন্ড ফুল শাড়িতে বুটি বুটি কাজ করা। লুকটা যদিও হচ্ছে যে সুতি জামদানি দিচ্ছে, বাট এটা কিন্তু একটা হাফ সিল্ক শাড়ি। এন্ড এই শাড়িতে কিন্তু খুবই বেশি কমফোর্টেবল। ওকে, এটা একদমই ফুলে থাকবে না, ভাঁজে ভাঁজে পরে থাকবে এন্ড খুবই কমফোর্টেবল একটা শাড়ি। এই যে শাড়ির আঁচল পোর্শনটা এরকম একটা বেবি পিঙ্ক হবে আর ফুল বডিটা হবে এরকম ছিটা কাজ করা। হাফ সিল্কের এই শাড়িটা 60 বাই 80 কাউন্টের সংমিশ্রণে তৈরি খুবই চমৎকার একটা শাড়ি। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে name, address and mobile number দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
এবার আসি এই শাড়িতে, এটা আরো বেশি সুন্দর সাদার মধ্যে, যারা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বা জামদানি সাদা শাড়ি খুঁজেন তাদের জন্য এটা হচ্ছে শাড়ির একটা আমরা ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিসের কাজটা হবে এইরকম। এন্ড এই ফুল শাড়িটা কিন্তু অফ হোয়াইট বা সাদার মধ্যে এইরকম করে বুটি বুটি ডিজাইন করা থাকবে। ওভারঅল নেভি ব্লু কালার একটা কন্ট্রাস্ট করা আছে পাইরের মধ্যে, ইভেন হচ্ছে ম্যাজেন্টা কালার একটা কন্ট্রাস্ট আছে, যেটাকে আমরা বলি গঙ্গা যমুনা পাই। ওকে, গঙ্গা যমুনা হচ্ছে একটা বর্ডার করা আছে ফুল শাড়িতে। খুবই চমৎকার এই শাড়িটা। এই শাড়িটা টোটালি হচ্ছে একদম আনকমন। এই সাইডটা হচ্ছে নেভি ব্লু কালার সুতা দিয়ে কাজ করা, এন্ড এই সাইডটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা সুতা দিয়ে কাজ করা। ফুল শাড়িতে কটন সুতার কাজ করা হবে। হাফ সিল্কের এই শাড়িটা ম্যাচিং ব্লাউজ পিস তো অবশ্যই পাচ্ছি। এন্ড এটা হচ্ছে শাড়ির আঁচল পোর্শনটা, এরকম একটা গুড্ডি ডিজাইন করা থাকবে। আঁচলটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা খুবই সুন্দর, যারা হচ্ছে পুজোর জন্য নিতে যাচ্ছেন এটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন পূজার জন্য, খুবই ভালো হবে এই শাড়িটা, একদম পুজোর সাথে পারফেক্টলি চলে যাবে। খুবই চমৎকার শাড়িগুলো, মানে প্রতিটা শাড়ি এত বেশি চমৎকার। এটা একটু এ করো তো, এখানে হরেক মাল কি যেন বিক্রি করতেছে। ওকে, এটা কিন্তু 20 টাকা 50 টাকা না, এটা কিন্তু 4000 থেকে 5000। এন্ড হ্যাঁ, আপনারা যারা হচ্ছে এই শাড়িগুলো নিতে চান, যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে এটা কাইন্ডলি নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে বলবেন যে আপু এটা নিতে চাচ্ছি বা ডিটেলস পিক চাচ্ছি, ডিটেলস পিক চাচ্ছি আপু আমাকে দেন, তাহলে কিন্তু আমরা দিয়ে দেবো। খুবই চমৎকার একটা শাড়ি এন্ড ফুল প্রতিটা শাড়ির ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। খুবই চমৎকার হাফ সিল্কের এই শাড়িটা একদমই ফুলে থাকবে না পরলে। আমার কাছে শাড়িটা খুবই চমৎকার লাগে। এন্ড এই রেঞ্জের মধ্যে কিন্তু ইউনিক একটা কালেকশন, গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দেখি তো এবার আরেকটা শাড়ি দাও। এন্ড আমার পরা শাড়িটা আপনারা দেখতেছেন অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি। এই শাড়িটা মারাত্মক সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার। পুরো আঁচলটা হবে এরকম অরেঞ্জ কালারের মধ্যে এন্ড ওভারঅল শাড়ি কিন্তু হবে এই যে অ্যাশ কালারের মধ্যে হচ্ছে অরেঞ্জ এন্ড গোল্ডেন এর ফুল শাড়িতে কম্বিনেশন করা, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা একটা ডিজাইন। ওকে, এটা যারা নিতে চাচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে name, address and mobile number দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলি। এন্ড এই শাড়িটাও কিন্তু অনেক প্রিটি, অনেক প্রিটি। আমি খুব তাড়াতাড়ি শাড়িটা পরেছি, যারা আরো বেশি সুন্দর করে সময় নিয়ে পরবে শাড়িটা আরো অনেক বেশি সুন্দর লুক দিবে।
এই শাড়িটা ডিটেলস যেহেতু বলতেছি বলেই দিই, এটা একটা হাফ সিল্কের শাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার হাফ সিল্কের শাড়ি, ম্যাচিং ব্লাউজ পিস আছে। এন্ড আমরা কিন্তু হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, ওকে? এটা কিন্তু মনে রাখতে হবে। এটা কিন্তু একটা সুদিং কালার ভাইভা এক্সামের জন্য বা হচ্ছে বোর্ড এক্সাম গুলো, ইভেন হচ্ছে আমাদের জব এক্সাম গুলোর জন্য কিন্তু চমৎকার একটা শাড়ি। এটা খুবই সুন্দর স্মুথ একটা কালার, খুবই সুন্দর I soothing, একদম চোখ জুড়ানো একটা কালার। এই কালারটা না জাস্ট ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটা সফট একটা ভাইব দিবে। আমাদের যখন ফার্স্ট যেটা বলে লুকের উপর ডিপেন্ড করে যে কোনো ক্ষেত্রে আমাদের গ্রুমিংটা কেমন হয়েছে, এটা ক্ষেত্রে কিন্তু আমাদের জব সেক্টরে অনেক কিছু ডিপেন্ড করে। সো এইরকম সুন্দর একটা জামদানি যদি আমরা ভাইভাতে পরে যাই, অবশ্যই আমাদের যারা হচ্ছে এক্সাম নিবে তাদের কিন্তু অবশ্যই চোখে পড়বে এন্ড খুব সুন্দর একটা পজিটিভ ভাইব দিবে, যে পজিটিভ একটা এফেক্ট কাজ করবে। সো এই শাড়িটা কিন্তু একদম মিস করা যাবে না। যাদের সামনে ভাইভা এক্সাম গুলো আছে, জব এক্সাম আছে, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। ইভেন এমনিও কিন্তু ঘুরতে যাওয়ার জন্য অসাধারণ সুন্দর এই শাড়িটা। এইটার আঁচলও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, একদম গুড্ডি ডিজাইনের একটা কাজ করা আছে শাড়িটাতে। এন্ড ফুল শাড়িটাতে এরকম খোপ খোপ করে ডিজাইন করা, অসাধারণ সুন্দর একটা শাড়ি, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। ফুল শাড়িতে সাদা এরকম একটা র্যাক করা এন্ড ইভেন ফুল শাড়িতে এরকম বুটি বুটি করা, মনে হচ্ছে এটা একটা সুতি জামদানি, বাট এটা একটা হাফ সিল্কের শাড়ি। এন্ড এই শাড়িটা কিন্তু একদমই টোটালি ফুলে থাকবে না, ওকে? শাড়িটা যারা নিতে চায় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন, খুবই চমৎকার। এন্ড প্রতিটা শাড়ি কিন্তু ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, ওয়ান পিস অ্যাভেলেবেল। এনাদার একটা অফ হোয়াইট বা সাদার মধ্যে জামদানি, এটা একদমই সাদার মধ্যে। যারা হচ্ছে সাদার মধ্যে শুধু লাল শাড়ি চাচ্ছিলাম তাদের জন্য এই সুন্দর শাড়িটা। এন্ড এই শাড়িটা কিন্তু পুজোর সাথে অনেক বেশি পারফেক্টলি চলে যাবে। বর্ডার মানে পাইপটা হচ্ছে এইরকম রেড কালারের এন্ড ওভারঅল সাদা, সাদার মধ্যে বুটি বুটি কাজ করা। এন্ড আঁচলটা এটা, সি আঁচলটা কত সুন্দর। এই আঁচলটা কিন্তু একদম গুড্ডি ডিজাইনের একটা আঁচল, খুবই চমৎকার। প্রতিটা শাড়ি অনেক চমৎকার এন্ড প্রতিটা শাড়ি নিখুঁত করে বুনন করা, খুবই নিখুঁত বুনন এই শাড়িগুলো, একদম মিহি সুতায় নিখুঁত বুনন। যে দেখাচ্ছি কত সুন্দর, কত সুন্দর এই শাড়িটা, জাস্ট আমি এক্সপ্লেন করতে পারতেছি না এই শাড়ির বুননগুলো, শাড়িগুলো যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর।
তো যারা নিতে চায় তাড়াতাড়ি নিয়ে নেই। আমার লাইফটা কি ক্লিয়ার? অন্ধকার হচ্ছে লাইফটা? হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আমরা পেয়ে যাচ্ছি প্রতিটা শাড়ির সাথে। এন্ড লাইভটা কিন্তু অনেক বেশি শেয়ার করতে হবে। এন্ড আপনাদের জন্য যদি আমি বলি, এখন থেকে আপনারা যারা লাইভটা শেয়ার করবেন তাদেরকে আমার অবজারভেশনে রাখা হবে যে এই আপুরা আমাদের লাইভগুলো শেয়ার করেছে, এই আপুরা আমাদের লাইভটা ওয়াচ করেছে। এন্ড সামনে দেখা যায় আমরা কোনো কি বলে, আমরা কোনো গিফটের ব্যবস্থা করব যে যে আপুরা আমাদের পেজে অ্যাক্টিভ ছিল, আমাদের অ্যাক্টিভ মেম্বার বা আমাদের লাইভগুলো বেশি শেয়ার করেছে, বেশি ওয়াচ করেছে, তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা থাকবে। এন্ড গিফট কিন্তু যেন তেন গিফট থাকবে না, অবশ্যই জামদানি শাড়ি গিফট থাকবে। সো এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে সুন্দর শাড়িগুলো কিন্তু একদম মিস করা যাবে না। এই জন্য আমাদের পেজে অবশ্যই অবশ্যই চোখ রাখতে হবে সবসময়। এই শাড়িটা দেখাই, খুবই চমৎকার। এই শাড়িটা একটা হলুদ প্রোগ্রামের জন্য একদম পারফেক্টলি চলে যাবে। যাদের হচ্ছে একটু ক্যাটক্যাটে হলুদ পছন্দ না, যারা গোল্ডেন বেস হলুদটা পছন্দ করেন তাদের জন্য এই জামদানিটা। এটা একটা হাফ সিল্কের শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ পিস তো আমরা পাচ্ছি। এই যে দুই সাইডে হচ্ছে red and green and yellow combination করার ফুল শাড়িতে এরকম হচ্ছে রেড একটা কাজ করা। এই যে এটা এরকম বুটি বুটি হবে, আমি একটু সামনে থেকে দেখাচ্ছি তাহলে দেখলে ক্লিয়ার হয়ে যাবে যে কেমন। আর এটার আঁচলটা হবে এইরকম র্যাক র্যাক করা। এইটাও কিন্তু আমরা একদমই সীমিত সময়ের জন্য স্টক আউট আছে, কারণ আমাদের লাইভ শেষ হতে আমাদের অনেক শাড়ি সোল্ড আউট হয়ে যায়। সো এই সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। স্ক্রিনশট দিয়ে name, address and mobile number দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা ওইটা দাও, ম্যাজেন্টাটা, হ্যাঁ অ্যানাদার একটা ম্যাজেন্টা। আজকে হচ্ছে সব সেম ডিজাইনের শাড়ি দেখাবো, সেম ডিজাইনের শাড়ি, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট, কারণ এই শাড়িগুলো আসলে লাইভে একদমই দেখানো হয় না, কিন্তু এই শাড়িগুলো খুবই পপুলার, কারণ আমাদের লাইভে দেখানোর আগে ইনবক্সে শেষ হয়ে যায়, ছবি ছাড়ার সাথে সাথে এই শাড়িগুলো আমাদের সোল্ড আউট হয়ে যায়। That's why আর দেখানো হয় না লাইভে। এই জন্য ভেবেছি যে যেই শাড়িগুলো নতুন এসেছে সেগুলো আপাতত লাইভে দেখিয়ে দিই, যাতে করে আপুরা দেখতে পারে আমাদের কাছে সুন্দর কালেকশনের শাড়িগুলো অ্যাভেলেবেল থাকে বা প্রি অর্ডারও নেওয়া হয়। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে অরেঞ্জ কম্বিনেশন করা এই শাড়িটার আঁচলটা হবে যে এইরকম একটু গোল্ডেন জারি সুতারও কাজ করা থাকবে, আর ফুল শাড়িতে এরকম ছিটা ছিটা একটা কাজ থাকবে, গোল্ডেন এন্ড হচ্ছে গোল্ডেন এন্ড ম্যাজেন্ডার কম্বিনেশন। আর এটা হচ্ছে পাইপটা খুবই চমৎকার, সিম্পলের মধ্যে এই শাড়িগুলো অসাধারণ সুন্দর। যারা হচ্ছে বেশি ঝাঁকজমক পছন্দ করে না, বেশি কাজ পছন্দ করে না, বেশি হচ্ছে জরি সুতার কাজ পছন্দ করে না, তারা কিন্তু এই কটন সুতার কাজে শাড়িগুলো নিয়ে নিতে পারে একদম চোখ বুজে। এটা একটা সি গ্রিনের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার। সি গ্রিনের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন আছে, রেড এর কম্বিনেশন আছে। এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর। এই মারাত্মক সুন্দর শাড়িটা কিন্তু একদম মিস করা যাবে না। হাফ সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। এন্ড এই শাড়িটার আঁচল পোর্শন, আঁচলটা কিন্তু খুবই চমৎকার আঁচল, খুবই চমৎকার আঁচলটা, খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লাগে। এন্ড ফুল শাড়িতে এরকম কিন্তু ডট ডট করে বক্স বক্স আকারে করা, মানে অসাধারণ। প্রতিটা শাড়ি অনেক বেশি অসাধারণ। হাফ সিল্ক একদমই ফুলে থাকবে না। এন্ড যখন আমরা ম্যাচিং করে একটা ব্লাউজ পিস পরবো আরো বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে কি কালার বলে, স্কাই ব্লু টাইপ একটা কালার, স্কাই ব্লুর মধ্যে। এন্ড ফুল শাড়িতে এরকম ছিটা কাজ করা থাকবে স্কাই ব্লুর মধ্যে। এটা হচ্ছে শাড়ির পায়ের পোর্শনটা, স্কাই ব্লুর মধ্যে একটা নেভি ব্লু কন্ট্রাস্ট করা বা ব্লু একটা কন্ট্রাস্ট করা। এই যে শাড়ি, এটা হচ্ছে শাড়ির বডিটা, আঁচলটা। এন্ড শাড়ির কুচিতে কিন্তু মাস্ট বি কাজ করবে। যাদের কোশ্চেন থাকে আপু কুচিতে কি কাজ করবে, মাস্ট বি কুচিতে কাজ করবে। আমাদের এমন কোনো শাড়ি নেই যে কুচিতে কাজ করবে না, কুচিতে কাজ পড়বে না এমন কোনো শাড়ি নেই। আমাদের সব শাড়িতেই কিন্তু কুচিতে কাজ পড়বে। এন্ড এটা হচ্ছে আমাদের live এর লাস্ট ওয়ান শাড়ি। এবার যদি আমি একটু বলি ডিটেলসে সবকিছু রিপিট করে দেই। আমাদের শোরুম অ্যাড্রেসটা নোয়াপাড়া জামদানি পল্লী, BC 1 number road, 8 number plot, Rupganj, Narayanganj. And আমাদের পেজে যে অফার চলতেছে সেই অফারগুলো আমি একটু রিপিট করে দিই। আমাদের ফার্স্ট অফার হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাচ্ছি আমরা, এন্ড সাথে পেয়ে যাচ্ছি হোল বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এন্ড আমাদের ডেলিভারিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে, একদমই ক্যাশ অন ডেলিভারি। আপনার পছন্দের শাড়িটি দেখে শুনে বুঝে পছন্দ হলে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু শাড়িটা ব্যাক করার সুযোগ আপনি পাচ্ছেন। ওকে, আর এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে শাড়িটা, এটাও চমৎকার সুন্দর একটা শাড়ি, বুটি বুটি কাজ করা, সুযোগ পাচ্ছেন। আচ্ছা, ওই পার্সেলটা কোথায়? সুযোগ পাচ্ছেন, তার মানে এটা না যে আপনারা একটা পার্সেল এইভাবে আমাদেরকে রিটার্ন করবেন। ওকে, একটা আপু একটা শাড়ি নিয়েছে, আমি আপুর নামটা একটু বলে দিই, কারণ আমি আপুকে
না, এটা পরে আমরা ভিডিও করে ছাড়বো, এখন খোলার দরকার নেই আপাতত এটা।
আচ্ছা খুলবো না বলতেছো, আচ্ছা আমি একটু নামটা আসলে বলতে চাইনি, বাট আমি একটু বলে দিচ্ছি, কারণ আমি আপুকে পার্সোনালি নক করেছিলাম যে আপু আপনি শাড়িটা নিয়েছেন, আপনার হয়তো বা পছন্দ হয়নি, আপনি ব্যাক করে দিয়েছেন, এটাও বড় বিষয় না, বড় ইস্যু না, বাট এটা একটা জামদানি শাড়ি। ওকে, এটা একটা জামদানি শাড়ি, এই যে এটা একটা জামদানি শাড়ি।
এই শাড়িটা যে আপনি এরকম করে কুচকায়া মোয়া বানায় আমাদেরকে ব্যাক করছেন, এটা তো আমাদের জন্য লস, আমাদের জন্য লস না। এই শাড়িটা তো আমাদের সেল করতে হবে, এটা তো আমরা পরবো না, সেল করতে হবে। তো এটা আমাদের ওয়াশ করতে হবে, দেন সেল করতে হবে। অনেক সময় শাড়িগুলো নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা শাড়িটা কিছুই করতে পারি না। তো যেহেতু এই শাড়িটা ৫,৫০০ টাকা দামের একটা শাড়ি, আমি তো এই লসটা নিতে পারবো না। আমি আপুকে বলছি যে আপু শাড়িটা এরকম করে আপনার দেয়া ঠিক হয়নি, আপনি আমাকে এটার খরচ দিবেন, এটার ওয়াশের খরচটা আপনি দিবেন। বাট সে আমাকে বলতে পারতো যে আচ্ছা আপু ঠিক আছে, ভুল হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে, এখন কি করার, বুঝতে পারিনি, শেষ, এতটুকু বললে হতো। সে জাস্ট মেসেজটা সিন করছে এন্ড কোনো রেসপন্স করে নাই, কোনো অ্যাপোলজি করে নাই। সো that's why আমি মানে বলতে চাচ্ছিলাম যে আসলে এটা কার একটা পার্সেল ছিল। আপুটার নাম হচ্ছে নাদিয়া, ওকে। আর আপুর ফোন নাম্বারটা আমি একটু বলি, 01731, আর মধ্যে কিছু নাম্বার বাদ দিয়ে আমি লাস্ট ডিজিট তিনটা বলে দিচ্ছি, 38387, ওকে। এই পার্সেলটা যেই আপু সেই আপু অবশ্যই বুঝতে পারছেন যেটা কি কারণে আপনার নাম্বারটা আর নামটা বলা হয়েছে। এরকম করা আসলে ঠিক না, এটা অন্যের ক্ষতি করা ঠিক না। সো আপনারা যারা পার্সেল রিটার্ন করবেন, কাইন্ডলি এই জিনিসটা মাথায় রেখে রিটার্ন করবেন যে অন্যের যেন ক্ষতি না হয়, আমাদের যেন ক্ষতি না হয়, কারণ এটা আমাদের বিজনেস, এটা করেই আমাদের চলতে হয়। আপনারা যখন আমাদের ক্ষতি করবেন তখন আর আমরা কি হয় যে ক্যাশ অন ডেলিভারিটা দিতে পারি না। অনেক আপুরাও ক্যাশ অন ডেলিভারি দিতে চায় না, কারণ এইসব প্রবলেম ফেস করতে হয় বিধায় কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারি দেয় না। কিন্তু তারপরও আমরা আপনাদের কথা মাথায় রেখে ক্যাশ অন ডেলিভারি গুলো দিয়ে থাকি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই দেন। বাট আপনারা যে আমাদের পার্সেল গুলো এভাবে নষ্ট করে ব্যাক করেন, এটা খুবই বাজে। সো আজকের লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এন্ড কন্টিনিউয়াসলি আমরা কিন্তু আমাদের পেজে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি, নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করি। আমি চাই যে live হতে সপ্তাহে 2-3টা live. আমার সবসময় ইচ্ছা হয় যে live প্রতিদিন live করবো, বাট সময়ের সাথে মিলিয়ে উঠাতে পারি না, উঠতে পারি না, তো এই জন্য আর আসলে live করা হয় না। বাট আমি যখনই যে ভিডিওটা দেই না কেন সবসময় নিত্য নতুন কালেকশন গুলো আমরা আপনাদেরকে দেই। এন্ড আমাদের পেজে সবচেয়ে কমে পাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এরকম করে চ্যালেঞ্জ করে দিব যে এই শাড়িটা এই রেঞ্জে এই কোয়ালিটিতে আপনি কোথাও পাবেন না। একটা জামদানি শাড়ির কিন্তু অনেক কোয়ালিটি ডিফারেন্ট হয়, অনেক কোয়ালিটি দেখা যায় যে কাজের মধ্যে অনেক ফাঁকি ঝুঁকি থাকে, যেটা আমরা নর্মালি পার্সন বুঝতে পারি না। জাস্ট যারা হচ্ছে শাড়িটা মেক করে তারাই বুঝতে পারে যে এই শাড়িটার মধ্যে কি কি তফাৎ বা কি কি চেঞ্জ আসছে, আর এটার মধ্যে কি কাজ আছে আর ওইটার মধ্যে কি কাজ আছে। দেখতে সেম হলেও কিন্তু কাজে অনেক বেশি তফাৎ থাকে। সো অনেক ডিটেলস এর আসলে ব্যাপার, আমি আরেকদিন এটা নিয়ে ডিটেলসে কথা বলবো।
যখন নাকি দুইটা শাড়ি একসাথে কম্পেয়ার করে দেখাবো তখনই আমি এই কথাটা বলবো যে আসলে শাড়িগুলো কতটুকু ডিফারেন্ট হয়, যার কারণে অনেকে প্রাইস কমও দিয়ে দিতে পারছে। তবে আমরা এটা বলতে পারি আমাদের কোয়ালিটি, মানে কোয়ালিটি তারপর হচ্ছে কাজ ঠিক রেখে আমরা যেই প্রাইসে দিই এটা কেউ দিতে পারবে না, নোবডি। সো বাই, টাটা।